আজকে বিভিন্ন ধরনের বাজারে সেফটি গ্যাজেট রয়েছে, যে সেফটি গ্যাজেটগুলোর মধ্যে কোনটি কোয়ালিটি সম্পূর্ণ, কোনটির প্রাইস কত, এই সেফটি গ্যাজেটগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন, কাদের জন্য প্রয়োজন, এই বিষয়ে বিস্তারিত ধারণা দিচ্ছে যে মুসাফির ইলেকট্রনিক্স। ভাইয়া, আপনার এই যে সেফটি গ্যাজেটগুলো আছে চার ধরনের, একটু বলেন তো।
জি, এগুলা মূলত মনে করেন আপনি যাতায়াতের প্রতি নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, অথবা আপনার একটা ছোট মেয়ে আছে, উনি কোচিংয়ে যায় অথবা স্কুলে যায়, স্কুলে যাওয়ার পথে কিন্তু বখাটে ছেলেরা যারা উত্ত্যক্ত করে তাদের জন্য এই ধরনের একটা সেফটি গ্যাজেট যদি আপনার বাচ্চার হাতে দেন তাহলে বিভিন্ন ধরনের সমস্যা থেকে উনি রেহাই পাবে। এই সেফটি ডিভাইসটা ব্যবহার বিধি অনেকটা ইজি। এই যে এটা একটা লাঠি, এটা আত্মরক্ষার জন্য এই লাঠিটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা ছোট একটা সেফটি ডিভাইস, এটা টর্চ লাইট এবং শর্ট টর্চ, এটা একদম ছোট, এটা খুব ইজিভাবে ব্যবহার করা যায়। এটা সামান্য বড় কিন্তু এটা পাওয়ারফুল একটা সেফটি ডিভাইস। এগুলা খুব ইজিভাবে যে কোনো কেউ ইউজ করতে পারে। তবে বিভিন্ন ধরনের চোর, ডাকাত, ছিনতাইকারী অথবা বখাটে ছেলেপেলেদের থেকে রক্ষা করতে আমি সবাইকে পরামর্শ দেবো এই ধরনের একটা সেফটি ডিভাইস আপনারা আপনাদের স্টকে রাখেন। এগুলার দাম হিসেবেও যদি বলি একদম ন্যূনতম হোলসেল রেট দিয়ে আমরা দিচ্ছি। এই প্রোডাক্টটা মাত্র সাড়ে আটশো টাকা দিয়ে, এই প্রোডাক্টটা দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে, এই প্রোডাক্টটা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা দিয়ে, এই প্রোডাক্টটা দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে। এগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে। তবে আপনার ষোলোশো টাকা, আপনার সাড়ে আটশো টাকা অথবা চোদ্দোশো টাকা, এটা বড় কিছু না। আপনার যদি বড় ধরনের একটা বিপদ আপদ হয়ে যায়, এটা হচ্ছে সবচাইতে বড় ধরনের সমস্যা। এই ধরনের ছোটোখাটো যদি একটা ডিভাইস থাকে, আপনি বড় ধরনের মারাত্মক দুর্ঘটনা থেকে রেহাই পাবেন।